শত শত টিভি পাইকারি রেটে কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন।
বাপরে বাপ! একদম।
গতকালকে 2 পিস টিভি 75 সেল হয়ে গেছে। এবং এই টিভিগুলো আপনি এতটাই র্যান্ডমলি আপনি ইউজ করতে পারবেন, ঠিক বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে ভিতর ভিতর ঢুকো, দেখো ওই যে দেখো, এটা ঠিক ডেলিভারির আগের দিন মার্কেটের ভিতরে ঢুকে গেছে।
ওরে ভাই!
ঢুকে মানে আমাদের মার্কেটের বাইরেই থাকে, বাট দোকানে কখনো ঢুকে না, কিন্তু কেমনে ঢুকছে জানি না।
হুম। হ্যাঁ।
সকালবেলা এসে দেখি বিড়ালে বাচ্চা তিনটা। 24 ইঞ্চি স্মার্ট টিভি, যারা কোনো প্রকার ডিশের লাইন ছাড়া সকল খেলাধুলা থেকে শুরু করে যত লাইভ ইভেন্ট আছে এভরিথিং যারা ফ্রিতে দেখতে চান, চলে আসলাম জেভিকোর ওয়্যার হাউসে। আপনারা জানেন উত্তরা হাউস বিল্ডিং এর Nipton Electronics হচ্ছে জেভিকোর একমাত্র ওয়্যার হাউস। এখানে আসলে আপনি শত শত টিভি পাইকারি রেটে কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন।
বাপরে বাপ! একদম পাইকারি ভাই।
সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে আমি স্মার্ট টিভি দেবো মাত্র ৮,৫০০ টাকার মধ্যে।
কত কত কত?
মাত্র ৮,৫০০ টাকার মধ্যে আজীবন ডিশ ফ্রি স্মার্ট টিভি দেখাবো আপনাদেরকে। জেভিকো 5 বছরের গ্যারান্টি টিভির উপরে থাকবে, দারুণ কিছু অফার। এখানে 65 ইঞ্চি 75 আসলে 2 পিস টিভি ছিল, গতকালকে জায়গাটা খালি দেখেন, গতকালকে 2 পিস টিভি 75 সেল হয়ে গেছে, আজকে আবার আসতেছে। 65 ইঞ্চি 55, 50, 43 থেকে শুরু করে 32 পর্যন্ত হিউজ পরিমাণে প্রোডাক্ট কালেকশন আছে এখানে।
বাপরে বাপ! টিভির গোডাউন।
আপনাদের ওয়ার্ল্ড কাপের অফার উপলক্ষে ওয়ার্ল্ড কাপের সামনে আরও 7-8 মাস কিন্তু ওয়ার্ল্ড কাপের আছে এখনও বাকি, বাট আমার সে ওয়ার্ল্ড কাপের যে অফার প্রাইসগুলি এখন থেকে কিন্তু বড় বোধ আছে, ঠিক আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করেন।
আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান, Nipton Electronics. এখানে আসলে আপনি দেখে দেখে বেছে বেছে যেইটা পছন্দ হবে একটা পছন্দের প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমার ওয়্যার হাউস, ঠিক একটা দোকান পরেই কিন্তু আমার ডিসপ্লে সেন্টার, আমার শোরুম আছে। ওখানেও কিন্তু আপনি এসে আমার এখানে ডিসপ্লেতে একদম 24 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে করা আছে, দেখে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে।
শুরুতে শুরুতে কোনটা দেখবো ভাই?
আমরা শুরুতেই আসলে এখানে প্রাইস বলার মতো কিছু নাই, জাস্ট এখানে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। আমি আমার শোরুমে গিয়েই আসলে মূল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো।
চলেন।
এই হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টারটা। এখানে আসলে আপনি 24 ইঞ্চি থেকে শুরু করে বড় যত বিগ সাইজের টিভি আছে সব দেখতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনাদেরকে আমি ৮,৫০০ টাকার টিভি দেখাবো, 24 ইঞ্চি স্মার্ট টিভি, যারা কোনো প্রকার ডিশের লাইন ছাড়া, কোনো প্রকার ডিশের লাইন ছাড়া যারা সকল খেলাধুলা থেকে শুরু করে যত লাইভ ইভেন্ট আছে এভরিথিং যারা ফ্রিতে দেখতে চান তারা কিন্তু স্মার্ট টিভি লাগবে। আর স্মার্ট টিভি ৮,৫০০ টাকা এখনও বাংলাদেশের অনেক মানুষের স্বপ্ন, অনেক ব্যবসায়ীদের স্বপ্ন যে এত কম প্রাইসের মধ্যে স্মার্ট টিভি দেওয়া। আর যদি আপনি একটু বড় মানে ৮,৫০০ টাকা টিভিটা সিঙ্গেল গ্লাস, আর যদি মাত্র ৫০০ টাকা বাড়ান আপনি কিন্তু 24 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাসের টিভি পাবেন। এবং এই টিভিগুলো আপনি এতটাই র্যান্ডমলি আপনি ইউজ করতে পারবেন, আপনার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে, ঠিক আছে, আপনি যেভাবে খুশি এইভাবে বাচ্চারা টিভিতে বাইরে আইবো, যা খুশি তা করবো, টিভি কিন্তু ভাঙার সম্ভাবনা নাই।
ওরে ভাই!
24 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস 9,000 টাকা। 24 ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস 8,500 টাকা। 32 ইঞ্চি যদি নেন, সিঙ্গেল গ্লাসটা হচ্ছে 11,500 টাকা, ডাবল গ্লাসটা হচ্ছে 12,500 টাকা। এগুলো হচ্ছে কম প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো মানের টিভি। আপনি 43 ইঞ্চি টিভি নিতে পারেন কম প্রাইজের মধ্যে, সিঙ্গেল গ্লাস মাত্র 21,500, ডাবল গ্লাস হচ্ছে 22,500 টাকা। ঠিক আছে, এই হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য এই টিভিগুলি পারফেক্ট। টিভির জগতে বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা কোনো প্রোডাক্ট যদি আপনি চান কম প্রাইজের মধ্যে, তাহলে আপনাকে অবশ্যই জেভিকো টিভি সিলেক্ট করতে হবে। যেমন আমি একটা জিনিস দেখাই, 32 ইঞ্চির মধ্যে দুইটা মডেলের টিভি আছে, 32 এবং 43 একই মডেল, শুধু সাইজের ছোটো আর বড়। ডাবল গ্লাস, এটাও ভয়েস কন্ট্রোল সহ, এটাও ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ, 3 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। প্রাইস হচ্ছে 32 ইঞ্চিটা 16,500 টাকা, 43 ইঞ্চিটা হচ্ছে 26,500 টাকা। আর 5 বছরের গ্যারান্টি টিভি যদি নিতে চান, সাদা লাল কার্টুনের যে টিভিগুলি, এই টিভিগুলি 32 ইঞ্চি প্রাইস হচ্ছে 16,500, একই প্রাইস। এই যে এটা কিন্তু single glass, single glass TV সবসময় মনে রাখবেন, সিঙ্গেল গ্লাস টিভিগুলি কিন্তু ডাবল গ্লাসের থেকে টেকসই বেশি হয়, এই জন্য অফিসিয়ালি গ্যারান্টিও কিন্তু অনেক বেশি থাকে। 32 ইঞ্চি সিঙ্গেল গ্লাস টিভিটা প্রাইস দিচ্ছি আমরা 16,500 টাকা। আর 43 ইঞ্চি সিঙ্গেল গ্লাস ভয়েস কন্ট্রোল টিভিটা প্রাইস দিচ্ছি আমরা 26,500 টাকার মধ্যে। অ্যান্ড্রয়েডের মধ্যে দুটো টিভি পাচ্ছেন, দুইটাই 26,500 টাকার মধ্যে, একটা ডাবল গ্লাসের 3 বছরের গ্যারান্টি আর সিঙ্গেল গ্লাসটা 5 বছরের গ্যারান্টি, জেভিকো আলট্রা। আর 43 ইঞ্চির মধ্যে আপনি গুগল টিভি দুইটা মডেলের মধ্যে পাচ্ছেন, একটা হচ্ছে FHD resolution 2028 সালে, 2024-25 সালের মডেল, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা 28,500 টাকা। আর 43 ইঞ্চির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে টিভিটা, এই টিভিটার উপরে দারুণ একটা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, যেটা আমাদের প্রিভিয়াসলি যত ভিডিও আছে প্রত্যেক ভিডিওতে এই টিভির প্রাইস দেখছেন আপনার 37,500 টাকা। আমি কিন্তু শুধু সুন্দর না, এই টিভির মধ্যে যা যা আছে আপনি জাস্ট মানে এটা এখনও QLED hand free ভয়েসের টিভিগুলি মানুষের স্বপ্ন এখনও।
টিভিটা দেখতে খুব সুন্দর।
এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা প্রিভিয়াসলি প্রাইস যেটা 37,500 টাকা, এখান থেকে কিন্তু এই ভিডিওতে আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে এই টিভির প্রাইস দিচ্ছি অনলি 36,500 টাকা। এখানে আমার দোকানে এই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত যত 43 ইঞ্চি টিভি আছে প্রত্যেক টিভির মধ্যে কিন্তু এই একটা টিভি সবচেয়ে বেশি প্রিমিয়াম।
36,500।
যদিও এটা নর্মাল বাজেটের থেকে অনেক বেশি, অনেকের কাছে এটা এখনও পর্যন্ত স্বপ্ন, তবে যারা এই টিভিটা কিনছে তারা অন্য কোনো টিভির দিকে আসলে তাকানোর সুযোগ পাবে না। যাই হোক, আপনারা এই 43 ইঞ্চির মধ্যে 21,500 থেকে শুরু করে 26,500, 28,500, 32,000, 36,500 যে কোনো একটা সাইজের টিভি আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। 50 ইঞ্চি গুগল টিভি আছে, QLED 4K voice control, price দিচ্ছি আমরা অনলি 41,000 টাকার মধ্যে। 55 ইঞ্চি গুগল QLED TV আছে, এটা প্রাইস হচ্ছে 51,000 টাকা। এবং 65 ইঞ্চি গুগল QLED আছে, ওটার প্রাইস দিচ্ছি আমরা 60,000 টাকা। তো আপনারা কিন্তু আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এখানে এসে দেখে শুনে আপনার মন মতো করে আপনার ইচ্ছা মতো যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু directly home delivery, cash on ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এই যে 32 ইঞ্চি টিভি দেখেন, 2026 সালের মডেলের টিভি, ঠিক আছে, বিড়াল আমার এখানে বাচ্চা দিছে, ভিতরে বাচ্চা আছে দুটা, এসব দেখাই। এটা এই বিড়ালটা হচ্ছে মার্কেটের বিড়াল, ঠিক আছে? ঠিক বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে ভিতর ভিতর ঢুকো, দেখো ওই যে দেখো, ঠিক মার্কেটে মানে মানে ওই প্রেগনেন্ট যখন হয়েছে, এটা ঠিক ডেলিভারির আগের দিন মার্কেটের ভিতরে ঢুকে গেছে। ঢুকে মানে আমাদের মার্কেটের বাইরেই থাকে, বাট দোকানে কখনো ঢুকে না কিন্তু।
হ্যাঁ,
ঠিক প্রসবের আগ মুহূর্তে আমি কেমনে ঢুকছে জানি না, সকালবেলা এসে দেখি বিড়ালের বাচ্চা তিনটা।
আচ্ছা,
যাই হোক, সুস্থ আছে, একটা বাচ্চা অবশ্য মারা গেছে, বাকিগুলি সুস্থ আছে। এই টিভিটার প্রাইস হচ্ছে 12,500 টাকার মধ্যে, 2026 সালের মডেল কিন্তু এটা, 2026 সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপের, ঠিক আছে, নতুন মডেল চলে আসছে। ওয়ার্ল্ড কাপের সময় টিভিগুলি খুঁজে পাওয়া যাবে না, মাত্র 12,500 টাকা। 32 ইঞ্চির মধ্যে গুগল কিউএলইডি টিভি আছে, স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড টিভি, মাত্র 20,500 টাকার মধ্যে। নোভা কোম্পানির কিউএলইডি টিভি আছে, নোভা 16,500 আছে, 19,500 আছে, জেভিকোর মাত্র 13,900 টাকার মধ্যে কিন্তু 32 ইঞ্চি টিভি আছে।
20,500, 32 ইঞ্চি।
যাই হোক, আমার এখানে হ্যাঁ, আমার এখানে পার্টসের প্রোডাক্টের কোনো ক্রাইসিস নাই বাংলাদেশে।
আরে এইটা তো আমাকেই দিছিলেন।
যেখান থেকে আপনি আসবেন, আমার এখানে আসলে একদম অল্প টাকা নিয়ে আসলেও প্রোডাক্ট দিতে পারবেন, বেশি টাকা নিয়ে আসলে তাদের জন্য আমার এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, উইদাউট অ্যাডভান্স, অ্যাগেন বলি, অ্যাগেন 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 অ্যাগেন, আমি কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না, সেটা হোক কুরিয়ার হোক হোম ডেলিভারি, আপনি যেভাবে নেবেন ডেলিভারি পরে টাকা দিবেন। ভিডিওটা আসলে আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শোরুম ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ রইল।